এই দেশ জাতির দুশমন সরকার মানুষদেরকে নিপীড়ন, জুলুম নিপীড়ন করেছে, ইসলামের উপর আঘাত দিয়েছে, আমাদের আলেম ওলামাদেরকে হত্যা করেছে, আমাদের শীর্ষ নেতৃবৃন্দদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আমাদের মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে চক্রান্ত করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। যেই দেশে মানুষ আয়নাঘর যেই সরকার তৈরি করেছে, যেই সরকার 5ই মে 2013 সনের 5ই মে শাপলা চত্বরে অসংখ্য আলেম ওলামাদেরকে হত্যা করেছে এবং 2009 সনের 25 এবং 26শে ফেব্রুয়ারি পিলখানার ঘটনায় এদেশের চৌকস 57 জন সেনা অফিসারদেরকে হত্যা করেছে। এই দেশে জামাত ইসলামীর নেতৃত্বকে শূন্য করার জন্য, এই দেশকে ইসলাম মুক্ত করার জন্য, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানানোর জন্য তারা চক্রান্ত ষড়যন্ত্র করে পার্শ্ববর্তী রাষ্ট্রের ভারতের মদদে তারা এই ধরনের অন্যায় কাজ, হত্যা সংগঠিত করেছিল। তারা মনে করেছে এই দেশ থেকে আলেম ওলামাদের কণ্ঠকে রোধ যদি করা যায়, এই দেশে যদি ইসলামী নেতৃত্ব শূন্য করা যায়, এই দেশে যদি মানুষদেরকে যদি ধোঁকা দিয়ে বোকা বানানো যায়, তাহলে ফেরাউন, নমরুদ, হামান, কারুনের মতো তারা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে পারবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিকল্পনা ছিল ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবাবিল পাখি দিয়ে যেভাবে আব্রাহার বাদশাকে ধ্বংস করে দিয়েছিল, সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈষম্য বিরোধী আন্দোলনের ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে, তরুণদেরকে, যুবকদেরকে দিয়ে ওই ফ্যাসিস্ট সরকারকে দুনিয়ার থেকে, বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিয়েছেন, ঠিক কিনা? ইনশাআল্লাহ এই দেশ উন্মুক্ত হয়েছে। এই দেশে ইসলামী বিপ্লব সাধনের জন্য এদেশের মানুষ তৈরি হয়ে আছে। সুযোগ আসবে, সুযোগের অপেক্ষায় রয়েছে। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই দেশের জাতি এবং এই দেশের জনগণ ডাকসু নির্বাচনের মতো নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে বাংলাদেশের সংসদে জামাত ইসলামীকে ক্ষমতায় নিয়ে আসবেন, ঠিক কিনা?